Three.
নমস্কার বন্ধুরা, ছোটবেলা থেকে শুনে আসছি কালো আর ধলো বাহিরে কেবল, ভেতরে সবার সমান রাঙা। এইসব অ্যাকচুয়ালি বইপত্রের বোকা বোকা গল্প কথা। আসল কথা হলো ভেতরে সবার কালো আর ধলো, বাহিরে সবাই সাজছে ভালো। তো এখানে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এদের বাইরের কালারগুলো সব একই, বিশেষ করে এই দুজনের। কিন্তু এই যখন উল্টে দিলাম, এই দেখুন দুরকম রং, আর এটা একই লাল, এটার মতোই আছে। তো বন্ধুরা, কথাটা হলো জাপানে বা এখন পৃথিবীতে বিভিন্ন জায়গায় জুড়ে দেখা যায়, বাজারে ঘুরলে বিভিন্ন রকম জেনেটিক্যালি কারেক্টেড বিভিন্ন ফল বা সবজি বানানো হয়, সেটাই হয়তো এটা হবে। তো সেটাও যদি এখানে বানানো হয়ে থাকে এই দুরকম কালার, সেটাই মানুষের আমাদেরই দুষ্কর্ম, কুকর্ম বা ভালো কর্মের ফসল। আর এরা যদি নিজেরা এরকম হয়েছে তাহলে এদের ব্যক্তিগত চয়েস, কিছু বলার নেই। কিন্তু জিনিসটা আলাদা মনে হলো, তার জন্য কিনে নিয়ে এলাম। আর এটা খেতে মোটামুটি এই তরমুজের মতোই, তো কিছুটা আলাদা, কিন্তু আমার কাছে কোনো রেফারেন্স নেই যে কিভাবে বোঝাবো। তো বলতে পারি এটা অন্য ধরনের তরমুজ, সেরকমই একটা টেস্ট এর। আর এখানে তরমুজের যে দাম, মোটামুটি এটা ওই সোনার ইয়াতে বিক্রি হয় পাল্লায় মেপে। এই যে যে সাইজটা দেখতে পাচ্ছেন, এই মোটামুটি নশো নব্বইয়ের মনে হয় সাইজ, এটা পাঁচশো ষাট সত্তর হবে। আর এটা একটু এই অন্য ধরনের কালার বলে এটা আবার সাড়ে ছশো সাতশো টাকা মতো দাম এটার। তো বন্ধুরা, এত দামি জিনিস শুধু তো ভেতরটা খেলেও হবে না, ইচ্ছা ছিল এর খোসা দিয়েও একটু ভাজা ভাজা করার, কিন্তু এমনই বানিয়েছে এটার খোসা বলতে কিছু নেই, খাওয়ার পরে আর থাকবে না, এটা দেখতে পাচ্ছেন। তার জন্য কিছু করার নেই। তো এখন আমরা কেটে কুটে খাবো, আর বাকি কিছুটা দিয়ে সবগুলো একটা মিশিয়ে নিয়ে একটা জুস করার চেষ্টা করব। আর ক্যামেরায় প্রতিদিনের মতো সুপ্রকাশ আছে, তো তার সে শুধু তরমুজে আজকে খুশি হবে না, তাকে খুশি করার জন্য এখানে সামান্য একটা খাসির গর্দানের ব্যবস্থা করা হয়েছে। তো এখন সেটা আন্ডার প্রসেস চলছে, আরও এক ঘন্টা লাগবে, তারপরে হবে। তো সেইভাবেই তার বিল মেটানোর চেষ্টা করা হচ্ছে। তো বন্ধুরা, এই নতুন জিনিসটা দেখলাম বলে শেয়ার করলাম। তো এবার খাই মন দিয়ে, আপনারাও ভালো থাকুন, আবার কথা হবে, সুস্থ থাকুন অন্য কোনো টপিকে। নমস্কার।